প্রতিদিনের মতো মাছ খেতে খেতে যেন খুবই একটা বিরক্তি লেগে গেছে। আর আমি আসলে ভর্তা তৈরি করি না, কারণ ভর্তা তৈরি করতেও হচ্ছে অনেক ভেজাল, অনেক সময় চলে যায়। যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে এবং পাশাপাশি আমি একটি বিজনেসও করছি, সো আমার ওইভাবে সময় হয়ে ওঠে না যে আমি ভর্তা বানাবো। তো আজকে একদমই মুখে রুচি মানে রুচি লাগতেছিল না, মানে তাই আমি একটু চেষ্টা করলাম অন্যরকম কিছু একটা করতে, যেটা হচ্ছে অনেক কমন একটি ভর্তা, যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। আচ্ছা, যেই মাছটা দিয়ে ভর্তা বানালাম সেটা কে কে চিনে সেটা একটু আমাকে কমেন্টসে জানাবেন। আমি এই মাছটা নাম বললাম না। তো এই ছিল আমার ভর্তা বানানোর রেসিপি। আজকে এটা দিয়ে আমি জানি ভরপুর ভাত খেতে পারবো। একটু মানে ঘাটি সরিষার তেল দিয়ে দিলাম, আর সরিষার তেলের ফ্লেভারটা যেন চারিদিকে ছুটে গেছে। তো অস্থির হয়েছে ভর্তাটা, খুবই মজা হয়েছে। সো আজকে আমি খুব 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 অনেক বেশি ভাত খাবো। Yeah, thank you everyone.